হ্যালো ফ্রেন্ড, আপনারা দেখছেন happy sunrise amazing, আর আমি রয়েছি আপনাদের সঙ্গে আপনাদেরই বন্ধু apurba roy. আর আজকে আপনাদের জন্য রয়েছে আপনাদেরই অনুরোধে বারো হাজার সাতশো তিন ফলকনামা এক্সপ্রেসের যাবতীয় টাইম টেবিল। বারো হাজার সাতশো তিন Howrah থেকে সেকেন্দ্রাবাদ যাবার Falaknuma Express. ট্রেনটি টাইপ হলো সুপারফাস্ট, রেকজোন সাউথ সেন্ট্রাল রেলওয়ে। ট্রেনটি সপ্তাহে সাত দিন Howrah স্টেশনের একুশ নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল আটটা বেজে পঁয়ত্রিশ মিনিটে ছেড়ে যায় আর সেকেন্দ্রাবাদ গিয়ে পৌঁছায় এক রাত্রি পরে সকাল দশটা বেজে দশ মিনিটে দুই অথবা ছ নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি ট্রাভেলিং টাইম পঁচিশ ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। যাত্রাপথে তেইশটি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব পনেরোশো চুয়াল্লিশ কিলোমিটার। ট্রেনটির অ্যাভারেজ স্পিড ষাট কিলোমিটার পার আওয়ার্স। এবারে আসুন ফলকনামা এক্সপ্রেসের সঙ্গে একটু পরিচয় করে নিই, তার ইতিহাসটা সম্পর্কে একটু জেনে নিই। বারো হাজার সাতশো তিন এবং বারো হাজার সাতশো চার Falaknuma Express হল দক্ষিণ মধ্য রেলওয়ের অন্তর্গত একটি সুপারফাস্ট এক্সপ্রেস, যে এক্সপ্রেসটি ভারতের সেকেন্দ্রাবাদ এবং Howrah kolkata র মধ্যে নিয়মিত চলাচল করে। ট্রেনটির নামকরণ করা হয়েছে হায়দ্রাবাদের বিশ্ববিখ্যাত ফলকনামা প্রসাদের নামে। ফলকনামা একটি পার্সি শব্দ। এই ট্রেনটি প্রতিদিন চলে এবং Guntur junction, Vijayawada junction, Eluru, Rajahmundry, Visakhapatnam, Vizianagaram, Bhubaneswar এবং খড়গপুরের মতন গুরুত্বপূর্ণ শহরগুলিকে সংযুক্ত করেছে। এরকম আরও বেশ কিছু train রয়েছে যারা এই শহরগুলোকে সংযুক্ত করে, যেমন East Coast Express, Guwahati Secunderabad A C superfast express. এই রুটের ম্যাপটা দিয়ে দেওয়া হলো, আরও পরিষ্কার ভালো করে বুঝতে পারবেন। এই ট্রেনটিতে কোচ পজিশনটা দিয়ে দেওয়া হচ্ছে। ট্রেনটিতে চব্বিশটি স্ট্যান্ডার্ড আইসিএফ কোচের বিশাল লোডে চলে গাড়িটি। একটি রয়েছে এসি ফার্স্ট ক্লাস, একটি এসি টু টায়ার, একটি এসি থ্রি টায়ার, তেরোটি স্লিপার ক্লাস, একটি প্যান্ট্রি কার, তিনটি সাধারণ বা জেনারেল কার, দুটি রয়েছে যেখানে অক্ষম হ্যান্ডিক্যাপ্টদের জন্য এবং লেডিসের জন্য, সঙ্গে লাগেজ রেক। তবে একটা বিষয় যে এই কোচের কিন্তু পরিবর্তন হয়, যখন যেখানে প্রয়োজন, যে অবস্থার প্রয়োজন বুঝে, চাহিদা বুঝে কোচ কিন্তু বাড়ে এবং কমে। এই ট্রেনটি লালগুড্ডা ভিত্তিক ডাব্লিউএপি সেভেন বৈদ্যুতিক লোকোমোটিভ এটিকে সেকেন্দ্রাবাদ থেকে বিশাখাপত্তনম পর্যন্ত টেনে নিয়ে আসে, আর বিশাখাপত্তনমের দিক পরিবর্তন করে এবং Howrah পর্যন্ত বাকি পথের জন্য একটি সাঁতরাগাছি বা Howrah ভিত্তিক ডাব্লিউএপি সেভেন বৈদ্যুতিক লোকোমোটিভ বা ইঞ্জিন নিয়ে আসে। এই ট্রেনটি মোটামুটি রেক শেয়ার করে বারো হাজার সাতশো তিন, বারো হাজার সাতশো চার Falaknuma Express, আগে বারো হাজার সাতশো তেত্রিশ এবং বারো হাজার সাতশো চৌত্রিশ নারায়ণদ্রি এক্সপ্রেস বা সেকেন্দ্রাবাদ তিরুপতির সাথে তার রেকগুলি ভাগ করত, কিন্তু এখন এই রেকগুলি সতেরো হাজার তেষট্টি এবং সতেরো হাজার চৌষট্টি অজন্তা এক্সপ্রেস সেকেন্দ্রাবাদ থেকে মনমাদ এই ট্রেনে ভাগ করে নেয়। ট্রেনটি প্রথম চালু হয়েছিল পনেরোই অক্টোবর উনিশশো তিরানব্বই সালে, অর্থাৎ উনত্রিশ বছর আগে। তো বন্ধু, মোটামুটি ফলকনুমা এক্সপ্রেসের এই রকম হচ্ছে স্ট্রিটটা আপনাদেরকে জানাতে পারলাম। এবারে আসুন ট্রেনে প্যান্টিকার কি অবস্থায় আছে, ইবোট ক্যাটারিং কি আছে, বেডরোল লিলেন অ্যাভেলেবেল কিনা, টিকিটের দাম কত, ফেয়ার চার্ট কী আছে, যাবতীয় তথ্য জানাবো আপনাদের। সেই সঙ্গে কোন স্টেশনে কতক্ষণ দাঁড়ায় সব তথ্য জানাবো আপনাদেরকে। ট্রেনটিতে বেডরোল এবং লিলেন অ্যাভেলেবেল রয়েছে, প্যান্টিকার অ্যাভেলেবেল আছে, অনবোর্ড ক্যাটারিং অ্যাভেলেবেল আছে, ই ক্যাটারিং অ্যাভেলেবেল আছে। প্যান্টিকার মাঝখানে একটি কোচ আছে প্যান্টিকার, অনবোর্ড ক্যাটারিং যাত্রাপথে বিভিন্ন আইআরসিটিসির কিছু নির্দিষ্ট স্টেশনে দাঁড়ায়, সেখান থেকে খাবার উঠে আসে। আর ই ক্যাটারিং আপনি আইআরসিটিসির বেশ কিছু অ্যাপ আছে, যেমন আইআরসিটিসি রেস্ট্রো, রেলওয়ে রেস্ট্রো, এইরকম বেশ কিছু অ্যাপ আছে আইআরসিটিসির, যেখানে গিয়ে আপনি বিভিন্ন জায়গা থেকে খাবার অর্ডার করতে পারেন আপনার প্রয়োজনীয় খাবারটি, পছন্দের খাবারটি। এরপরে আসবো ট্রেনটিতে টিকিটের দাম কেমন আছে। হাওড়া থেকে সেকেন্দ্রাবাদ পর্যন্ত টিকিটের দামটাই জানাচ্ছি আপনাদেরকে। জেনারেল রয়েছে তিনশো চুয়ান্ন টাকা, স্লিপার ছশো তিরিশ টাকা, এসি থ্রি টায়ার ষোলোশো সত্তর টাকা, এসি টু টায়ার চব্বিশশো পঁচিশ টাকা, এসি ফার্স্ট ক্লাস চার হাজার একশো পঁয়ষট্টি টাকা। এবারে ফেয়ার চার্টটা আপনাদের সামনে তুলে ধরি। টিকিটটা তো কাটছেন এত টাকা দিয়ে, ফেয়ার চার্টটা কেমন আছে একবার একটু দেখে নিন। রেগুলার টিকিট অর্থাৎ বারো বছরের ঊর্ধ্বে যে রেটটা বলা হলো এরকম, তার কত পার্সেন্ট, কীভাবে আপনাকে এই টাকাটা, জিএসটি কত যাচ্ছে, সুপারফাস্ট চার্জ কত যাচ্ছে, রিজার্ভেশন চার্জ কত যাচ্ছে, এইসব। এরপরে বাচ্চাদের জন্য রয়েছে পাঁচ থেকে এগারো বছর পর্যন্ত তাদের কনসেশন আছে। সিনিয়র সিটিজেন ফিমেল অষ্টান্ন বছরের ঊর্ধ্বে মহিলাদের জন্য ছাড় আছে। মেল সিনিয়র সিটিজেন ষাট বছরের ঊর্ধ্বে পুরুষদের জন্য বেশ কিছু ছাড় আছে। ডিটেলসটা দিয়ে দেওয়া হলো এখানে, একবার দেখে নেবেন, সুবিধা হবে। তো মোটামুটি ভাড়াটাও জানা হলো, ম্যাপটা, ট্রেনটা কোথা থেকে কোথায় যাচ্ছে এটাও আপনাদেরকে জানিয়ে দিলাম। এবারে জানাবো বারো হাজার সাতশো তিন হাওড়া থেকে সেকেন্দ্রাবাদ যাবার Falaknuma Express যাত্রাপথে যে তেইশটি স্টেশনে দাঁড়ায়, কোন কোন স্টেশনে কতক্ষণের জন্য দাঁড়ায়, সে স্টেশনটি কোন রাজ্যে কোন জেলাতে অবস্থিত। বারো হাজার সাতশো তিন হাওড়া সেকেন্দ্রাবাদ যাওয়ার Falaknuma Express Howrah স্টেশনের একুশ সপ্তাহের সাত দিন হাওড়া স্টেশনের একুশ নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল আটটা বেজে পঁয়ত্রিশ মিনিটে ছেড়ে যায়। Howrah junction, Howrah, West Bengal. পরবর্তী স্টেশন খড়গপুর জংশনে ট্রেনটি এসে পৌঁছায় সকাল দশটা বেজে তেরো মিনিটে তিন নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি পাঁচ মিনিট অপেক্ষা করবার পর সকাল দশটা বেজে আঠেরো মিনিটে ছেড়ে যায়। খড়গপুর জংশন, পশ্চিম মেদিনীপুর, west bengal. পরবর্তী স্টেশন বালাসোর জংশন। ট্রেনটি এসে পৌঁছায় সকাল এগারোটা বেজে আটত্রিশ মিনিটে দু নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি দু মিনিট অপেক্ষা করবার পর সকাল এগারোটা বেজে চল্লিশ মিনিটে ছেড়ে যায় বালাসোর, ওড়িশা। পরবর্তী স্টেশন ভদ্রক। ট্রেনটি এসে পৌঁছায় দুপুর বারোটা বেজে আটত্রিশ মিনিটে দু নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি দু মিনিট অপেক্ষা করবার পর দুপুর বারোটা বেজে চল্লিশ মিনিটে ছেড়ে যায় ভদ্রক, ওড়িশা।
পরবর্তী স্টেশন জাজপুর কেওনঝাড় রোড। ট্রেনটি এসে পৌঁছায় দুপুর একটা বেজে এগারো মিনিটে তিন নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি দু মিনিট অপেক্ষা করবার পর দুপুর একটা বেজে তেরো মিনিটে ছেড়ে যায় Jajpur Keonjhar road, district Jajpur, Odisha. পরবর্তী স্টেশন কটক জংশন। ট্রেনটি এসে পৌঁছায় দুপুর দুটো বেজে দশ মিনিটে তিন নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি দু মিনিট অপেক্ষা করবার পর দুপুর দুটো বেজে পনেরো মিনিটে ছেড়ে যায় কটক জংশন, কটক, ওড়িশা। পরবর্তী স্টেশন ভুবনেশ্বর। ট্রেনটি এসে পৌঁছায় দুপুর ঠিক তিনটেই চার অথবা পাঁচ নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি পাঁচ মিনিট অপেক্ষা করবার পর দুপুর তিনটে বেজে পাঁচ মিনিটে ছেড়ে যায় ভুবনেশ্বর, খোর্দা, ওড়িশা। পরবর্তী স্টেশন খোর্দা রোড জংশন। ট্রেনটি এসে পৌঁছায় দুপুর তিনটে বেজে পঁয়ত্রিশ মিনিটে চার নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি কুড়ি মিনিট অপেক্ষা করবার পর দুপুর তিনটে বেজে পঞ্চান্ন মিনিটে ছেড়ে যায় খোর্দা রোড, ওড়িশা। যারা পুরীতে যেতে চাইছেন তারা খোর্দা রোড থেকে ট্রেন ধরে পুরীর দিকে চলে যেতে পারবেন। এরপর রয়েছে বালুগাঁওতে ট্রেনটি এসে পৌঁছাচ্ছে বিকেল চারটে বেজে পঁয়তাল্লিশ মিনিটে। এখানে ট্রেনটি দু মিনিট অপেক্ষা করবার পর বিকেল চারটে বেজে সাতচল্লিশ মিনিটে ছেড়ে যায় বালুগাঁও, ওড়িশা। পরবর্তী হচ্ছে বরহামপুর। যারা গোপালপুর সি বিচে যেতে চাইছেন, যারা দারিংবাড়ি যেতে চাইছেন তারা কিন্তু বরহামপুরে নামছেন। বরহামপুরে ট্রেনটি এসে পৌঁছায় বিকেল পাঁচটা বেজে পঞ্চাশ মিনিটে দু নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি এখানে পাঁচ মিনিট অপেক্ষা করবার পর বিকেল পাঁচটা বেজে পঞ্চান্ন মিনিটে ছেড়ে যায় বরহামপুর, ওড়িশা। পরবর্তী স্টেশন ইচ্ছাপুরম। ট্রেনটি এসে পৌঁছায় সন্ধ্যা ছটা বেজে ষোলো মিনিটে দু নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি দু মিনিট অপেক্ষা করবার পর সন্ধ্যা ছটা বেজে আঠেরো মিনিটে ছেড়ে যায়। এটি হচ্ছে অন্ধ্রপ্রদেশের প্রথম স্টেশন ইচ্ছাপুরম। ইচ্ছাপুরম অন্ধ্রপ্রদেশের প্রবেশদ্বার। এরপর রয়েছে পালাসা। যদিও ইচ্ছাপুরমের সব এক্সপ্রেস ট্রেন কিন্তু দাঁড়ায় না, পালাসাতে দাঁড়ায়, সে কারণে বলা হয় পালাসা হচ্ছে অন্ধ্রপ্রদেশের প্রবেশদ্বার। পালাসাতে ট্রেনটি এসে পৌঁছায় রাত্রি সাতটা বেজে একুশ মিনিটে। ট্রেনটি দু মিনিট অপেক্ষা করবার পর রাত্রি সাতটা বেজে তেইশ মিনিটে ছেড়ে যায় পালাসা, অন্ধ্রপ্রদেশ। পরবর্তী স্টেশন শ্রীকাকুলাম রোড। ট্রেনটি এসে পৌঁছায় রাত্রি আটটা বেজে তেরো মিনিটে। ট্রেনটি দু মিনিট অপেক্ষা করবার পর রাত্রি আটটা বেজে পনেরো মিনিটে ছেড়ে যায় শ্রীকাকুলাম রোড, অন্ধ্রপ্রদেশ। পরবর্তী স্টেশন বিজয়নগরম জাংশন। ট্রেনটি এখানে এসে পৌঁছায় রাত্রি নটা বেজে দশ মিনিটে। ট্রেনটি পাঁচ মিনিট অপেক্ষা করবার পর রাত্রি নটা বেজে পনেরো মিনিটে ছেড়ে যায় বিজয়নগরম জাংশন, বিজয়নগরম, নওপাট্টা, কোট্টাভালসা, অন্ধ্রপ্রদেশ। পরবর্তী স্টেশন বিশাখাপত্তনম। বিশাখাপত্তনম জংশন। যারা আরাকু ভ্যালিতে যেতে চাইছেন তারা কিন্তু বিশাখাপত্তনমে নামছেন। বিশাখাপত্তনমে ট্রেনটি এসে পৌঁছায় রাত্রি দশটা বেজে পনেরো মিনিটে তিন অথবা সাত নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি কুড়ি মিনিট অপেক্ষা করবার পর রাত্রি দশটা বেজে পঁয়ত্রিশ মিনিটে ছেড়ে যায় বিশাখাপত্তনম, অন্ধ্রপ্রদেশ। পরবর্তী স্টেশন সামালকোট জাংশন। ট্রেনটি এসে পৌঁছায় রাত্রি বারোটা বেজে চৌত্রিশ মিনিটে তিন নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি এক মিনিট অপেক্ষা করবার পর রাত্রি বারোটা বেজে পঁয়ত্রিশ মিনিটে ছেড়ে যায় সামালকোট জাংশন, কাকিনাডা, অন্ধ্রপ্রদেশ। পরবর্তী স্টেশন রাজমুন্ডারি। ট্রেনটি এখানে এসে পৌঁছায় রাত্রি একটা বেজে আঠাশ মিনিটে এক নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি দু মিনিট অপেক্ষা করবার পর রাত্রি একটা বেজে তিরিশ মিনিটে ছেড়ে যায় রাজমুন্ডারি, অন্ধ্রপ্রদেশ। পরবর্তী স্টেশন টাড্ডিপাল্লি গুডাম।
ট্রেনটি এসে পৌঁছায় রাত্রি দুটো বেজে ন মিনিটে এক নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি তিন মিনিট অপেক্ষা করবার পর রাত্রি দুটো বেজে দশ মিনিটে ছেড়ে যায়। টাড্ডিপাল্লিগুন্ডাম, অন্ধ্রপ্রদেশ। পরবর্তী স্টেশন এল্লোরু। ট্রেনটি এসে পৌঁছায় রাত্রি দুটো বেজে একান্ন মিনিটে তিন নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি এখানে এক মিনিট অপেক্ষা করবার পর রাত্রি দুটো বেজে বাহান্ন মিনিটে ছেড়ে যায়। এল্লেরু, অন্ধ্রপ্রদেশ। পরবর্তী স্টেশন বিজয়ওয়াড়া জংশন। বিজয়ওয়াড়াতে ট্রেনটি এসে পৌঁছায় রাত্রি তিনটে বেজে পঞ্চান্ন মিনিটে এক অথবা তিন নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি এখানে পনেরো মিনিট অপেক্ষা করবার পর ভোর চারটে বেজে দশ মিনিটে ছেড়ে যায়। বিজয়ওয়াড়া, অন্ধ্রপ্রদেশ। পরবর্তী স্টেশন গুন্টুর জংশনে ট্রেনটি এসে পৌঁছায় ভোর চারটে বেজে পঞ্চান্ন মিনিটে এক নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি পাঁচ মিনিট অপেক্ষা করবার পর ভোর পাঁচটাতে ছেড়ে যায়। গুন্টুর, অন্ধ্রপ্রদেশ। পরবর্তী স্টেশন পিডুকুরাল্লা। ট্রেনটি এসে পৌঁছায় সকাল ছটায় এক নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি এক মিনিট অপেক্ষা করবার পরে সকাল ছটা বেজে এক মিনিটে ছেড়ে যায়। পিড্ডুগুরাল্লা, অন্ধ্রপ্রদেশ। পরবর্তী স্টেশন মিরওয়ালাগুড়া। ট্রেনটি এসে পৌঁছায় সকাল ছটা বেজে পনেরো মিনিটে দু নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি এক মিনিট অপেক্ষা করবার পর সকাল ছটা বেজে বাহান্ন মিনিটে ছেড়ে যায়। মিরওয়াল্লাগুড়া, তেলেঙ্গানা। পরবর্তী স্টেশন নালগোন্ডা। ট্রেনটি এসে পৌঁছায় সকাল সাতটা বেজে কুড়ি মিনিটে দু নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি এক মিনিট অপেক্ষা করবার পর সকাল সাতটা বেজে একুশ মিনিটে ছেড়ে যায়। নালগোন্ডা, তেলেঙ্গানা। পরবর্তী এবং অন্তিম স্টেশন সেকেন্দ্রাবাদ জংশন। ট্রেনটি এসে পৌঁছায় সকাল দশটা বেজে দশ মিনিটে দুই অথবা ছ নম্বর প্ল্যাটফর্মে, সেকেন্দ্রাবাদ, তেলেঙ্গানা। তো বন্ধু, এই তো বারো হাজার সাতশো তিন ফলকনুমা এক্সপ্রেসের যাবতীয় তথ্য তালাশ জানালাম আপনাদেরকে। তো বন্ধু, আজকের ভিডিও কিন্তু এ পর্যন্ত। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে যাবেন। আর এরকমেরই ভিডিও দেখতে আমাদের channel happy sunrise amazing subscribe করুন। আর সবার আগে নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল বাটন প্রেস করতে একেবারেই ভুলবেন না। ধন্যবাদ।
Welcome to Happy Sunrise Amazing.